আসসালামু আলাইকুম, সবাইকে আবার স্বাগতম জানাচ্ছি আমার ডেইলি ভ্লগে। তো আমি আজকে সকালে নাস্তা দিয়ে শুরু করলাম আমাদের আজকের ভ্লগ। তো সকালে সব বসরা বুকে আমি চা বানিয়ে খেয়ে, নাস্তা বানিয়ে খা মানে খেয়ে উনি চলে গেছে অফিসে। তো এখন আজকে সবাই বাসায়, কারণ হচ্ছে আজকে আমাদের এখানে অনেক বৃষ্টি ছিল। তো স্বামী বুসরা কেউই আজকে স্কুলে যাইতে পারেনি। তো সবার জন্য আমার নাস্তা বানাতে হয়েছে। রুমি, সামি, বুসরা, আমি, আমরা সবাই একসাথে বসে নাস্তা খাচ্ছি। তো আমি সকাল প্রতিদিনের মতন আছিও আমার মর্নিং ড্রিঙ্কসটা খেয়ে মানে খাইয়া নিব। এটা এখন নেড়ে ঠান্ডা করছিলাম, যাই হোক খেয়ে তো আমি চা দিয়ে একটা বিস্কুট খাবো, কারণ আমি সকালবেলা আমার রং চাটাই অনেক বেশি মজা লাগে। রং চাই হচ্ছে আমার জন্য বেস্ট, কারণ হেভি খাবার খেয়ে আমি হজম করতে আমার খুবই কষ্ট হয়। কারণ হচ্ছে আমার একটা মানে অপারেশন হয়েছে কয়েকদিন আগে, পিত্ত অপারেশন, তার জন্য আমার হেভি খাবারটা খেতে অনেক কষ্ট হয়। যাই হোক, আমি আবার দুপুরে রান্নায় চলে আসছি। মাঝখানে আমি ভাতটা বসিয়ে দিয়েছিলাম, ভাতে আবার বলক চলে আসছে, রান্না করছি। তো ভাতটা আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো এখানে আবার বেগুন ভাজা করব। বেগুনটা অনেক ভালো ছিল, তো ভাবলাম এত সুন্দর বেগুন ভাজা না করলে ভালো লাগবে না, তো তাই একটু বেগুনটা একটু ভেজে তুলে নিয়েছি। আজকে গরুর পায়া রান্না করব। তো গরুর পায়াগুলো আমি ক্লিন করে নিচ্ছিলাম, ধুয়ে একদম পরিষ্কার করে প্রেশার কুকারে দিয়ে দিব। একবারে এখন মশলা টশলা দিয়ে বসাইয়া দিয়ে দিলাম। তো এখন একটু ভালো করে কষিয়ে তারপর সিটি দিব। এখন কষাচ্ছিলাম, আবার কলমি শাকও একটু ভাজি করব। কলমি শাকটা ভেজে মানে মাঝখান দিয়ে ভেজে নিয়েছি। এখন আমার তরকারি মানে সিটি চলে আসছে, আসার পরে অনেক পরে তার ফাইনাল লুক চলে আসছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে দেখতে। তো এখন আমরা তো এখন ভাবলাম যে তরকারি একটু ঢেলে নেই কুকার থেকে, যে ঢেলে নিয়ে আসছি, এসে সবাই খেতে বসে গিয়েছি। বেগুন ভাজাটা এত মজা হয়েছিল যেটা আমি মানে বললে কম হবে, অনেক মজা হয়েছে, অনেক বেশি। কলমি শাক আমার বরাবরই খুবই পছন্দের, খুবই পছন্দের। কলমি শাক কার কাছে কেমন লাগে জানি না, কিন্তু আমার কাছে অনেক বেশি মজা লাগে। সেই জন্য আজকে আমি দুই আটি রান্না করেছি। আর সবচেয়ে বেশি আমি খেয়েছি শাক, অনেক মজা শাকটা। আর খাবারের তালিকায় একটা শাক সবজি থাকা খুবই ভালো, যদিও বাচ্চারা খাইতে চায় না।
তারপরও আমি রাখার চেষ্টা করি সবসময় খাবারের তালিকায় শাক সবজি সব কিছু। তো বেগুন ভাজা নিয়েছি, অনেক মজা হয়েছে, অনেক বেশি মজা হয়েছে। আমি আবার উপরে একটু ময়দা দিয়ে তারপর এটা ভাজা করে একদম মচমচে হয়, অনেক মজা লাগে। আর আমি বেগুন ভাজা আবার নিয়েছিলাম, মজা তো মজা হয়েছে, ভাবলাম আর একটু নেই, তা আবার নিয়েছি। আমি খাচ্ছি, আমিই খাচ্ছি শুধু, সবাই খাইছে, তারপর আমার খাওয়াটা একটু বেশি ভিডিওতে থাকে সব সময়। আর আমাদের স্বামী সরকার এখন নিয়ে নেবে হচ্ছে গরুর পায়া, সে বলছে আমাকে দিয়ে দাও, তো আমি তাকে দিয়ে দিয়েছি। আমাদের রুমি সাহেব খাচ্ছে, স্বামীও খাচ্ছে, স্বামীর বাবাও খাচ্ছে। এখন স্বামীর বাবা নিয়ে নিবে, আমি বললাম আমি তোমাকে দিয়ে দিই, বলে না আমি নিব। তো আমিও নিয়ে নিয়েছি বড় একটা পিস, খুবই বড় একটা পিস নিলাম আমি, কারণ অনেক অনেক মজা হয়েছিল। ভিডিও প্রায় লাস্ট পর্যায়ে চলে আসছি। সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফিজ, বাই বাই, টাটা।